শুভ দুপুর গাইস, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমরা একটু আজকে বেড়াতে এসেছি শ্বশুর বাড়িতে, ঠিক আছে? তো শ্বশুর বাড়ি একটু পিকনিক মতন করছি, যেহেতু আমার শালি আছে, সবাই আছে, তো সবাই মিলে ঘুরতে চলে আসলাম শ্বশুর বাড়িতে। কেননা আমার শালাবাবুর বিয়ে তো, তাই একটু আইবুড়ো ভাত খেতে চলে আসলাম, ঠিক আছে, মানে খাওয়াতে আসলাম। তো আমার শ্বশুরবাড়ি একটু বাগান আগান তো আছে, আর তোমার বৌদি ভাই মানে ও তো গ্যাসে রান্না করতে অভ্যস্ত, তো এখন বললো আমি একটু উনুনে রান্না করব। তো শাশুড়ি মার একটা ছোট্ট উনুন আছে বাইরে, সেইটাইতে রান্না করছে। তো সেটাও আমাকে তোমাদের সবাইকে তুলে ধরছি, ঠিক আছে? ওকে দেখো, তো আমি এখন আগে জায়গাটা দেখে নেই। দেখো এটা কি সুন্দর পরিবেশ, বাঁশবাগান। এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, দেখতে পাচ্ছ। এই যে মাঠে ক্ষেত, আলু ক্ষেত, বাগান আগান সব কিছু আছে। আরও কিছু দেখাবো, বাঁশবাগান, ঠিক আছে। এই একটা নিচের বাড়ি, আর এই আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে। শ্বশুর বাড়ি জিন্দাবাদ। বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, এ হে আহা হা। ঠিক, তো পরের জায়গাটা দেখুন, তোমাদের বৌদি ভাই এখন রান্না করছে। তো আমি একটু একটু ঘুরে আসি এই দিকটা, এই দিকটা হলে একটু ভালো লাগবে।
হাই
এই দেখো,
হাই।
ফুসফুস করো না, একটু জুম করা আছে, ঠিক। এই যে তোমার বৌদি ভাই দেখতে পাচ্ছ রান্না করছে, ঠিক আছে। রান্না হয়েছে কষা কষা।
মাংস কষা, মাংস কষা, এই যে পেঁয়াজ ভাজা। এখন বিরিয়ানি হবে। কে কে বিরিয়ানি খাবে চলে আসো।
কে কে বিরিয়ানি খাবে চলে আসো, বৌদি ভাই স্পেশাল বিরিয়ানি, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আমার শ্বশুরমশাই বসে আছেন। বাবা তুমি কেমন আছো?
এখন আমি আছি ভালো, চুলটা কেটে এসেছি এখন আঁচড়াইনি।
এই এই চান টান করে এসেই
আশ্রাওনি।
না।
বসলাম।
তো দেখতে পাচ্ছ এই যে আমার শ্বশুরমশাই আছে, একদম এখন আমার দ্বিতীয় বাবা, আমার বাবা তো অরিজিনাল তো মারা গেছে, এই আর একটা বাবা, ঠিক আছে। তো প্লিজ দেখুন গাইস, আর আমার এই এটাকে একটু কমেন্ট করে দেবেন। আশা করি ভালো লাগলে সবাই আমাদেরকে লাইক কমেন্ট করবেন। তো আগে দেখুন হোতা হে ক্যা। এই যে দেখুন আলু ক্ষেত, দেখতে পাচ্ছ আলু গাছ হয়েছে। চলে আসলাম আলু বাগানে। আলু ক্ষেত, সব ক্ষেত, সব গাছপালা, সব কিছুই আছে এখানে। মনোরম একটা পরিবেশ।
এটা আমার শ্বশুরবাড়ি এলাকা, এখানে বেড়াতে চলে এসেছি। কেমন জায়গাটা লাগছে দেখো, শুধু মাঠ আর মাঠ। বেড়াতে চলে আসলাম। এসব দেখছো গাইস, আলু গাছ, এর নিচে আলু হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছ শুধু আলু বাগান আর আলু বাগান, তার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন। শুধু বাগান আর বাগান দেখতে পাচ্ছ, শুধু যেদিকে তাকাবো সর্ষে বাগান আছে, আলু ক্ষেত আছে, শুধু ক্ষেত। দেখো খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর জায়গা আপনাদের জন্য দেখাতে চলে এসেছি। সে ব্লগটি কেমন লাগছে আপনি আমাদের লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, ঠিক আছে? আর একটু দেখেছো সর্ষে বাগান, সর্ষে ক্ষেত, সুন্দর মনোরম একটা পরিবেশে সর্ষের বাগান। কেমন লাগছে? এই পাশেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পুরো সব সর্ষে বাগান, পুরো সর্ষে বাগান দেখতে পাচ্ছ। আর সামনেটা আলু ক্ষেত, সর্ষে বাগান আলু ক্ষেত সব পাশাপাশি আমি আল দিয়ে যাচ্ছি। মনোরম একটা পরিবেশ। जिंदगी प्यार का गीत है, इससे हर दिल तो गाना पड़ेगा। जिंदगी गम का सागर भी है, इससे हर दिल तो गाना पड़ेगा। जिंदगी बेवफा है तो क्या, उसका सौगात उतनी मिलेगी। ला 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 ला। जिंदगी बेवफा है तो क्या, उसका सौगात उतनी मिलेगी। जिंदगी एक मेहमान है, हंस के उस पर जाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इससे हर दिल तो गाना पड़ेगा।
ঠিক আছে, খুব এসে বাঁশবাগানের মধ্যে আছি। দেখো বাঁশবাগান দেখতে পাচ্ছ, এইসব বাঁশ গাছ, বাঁশ গাছের পরিবেশ। আমরা পিকনিক করতে চলে এসেছি মানে শ্বশুরবাড়িতে, ঠিক আছে, ছোট্টখাট্ট মিনি পিকনিক যারে বলে, ঠিক আছে। আর বৌদি ভাই এখন কত কষ্ট করে রান্না করছে, বলছে না একটু কষ্ট করে আজকে রান্না করব, ঠিক আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যাচ্ছে আমার শ্বশুরবাড়ি, দেখতে পাচ্ছ।
এই
ও শাশুড়ি মা আর শালি এখন একটু ডাক্তার দেখাতে নিয়ে গেছে, যার জন্যে আমি এসে দেখছি ওরা কেউ নেই। এই যাচ্ছে, এই রাস্তা দিয়ে ওপরে সামনে যেতে হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই রাস্তাতে বেরোনো যায়। এই ফ্রন্ট সাইডটা, সামনে এই রাস্তা দেখে নাও, এই যে শ্বশুরবাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে। এইটা তো আজ এই পর্যন্তই। আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে আসব আগামীকাল। ওকে, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই সবাইকে। প্লিজ তুমি সবাই আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও আর শেয়ার করো। Okay, thank you.